বন্ধুরা, গুটকা খেয়ে দাঁতের অবস্থা বেহাল হয়ে গেছে। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমাদের অনেকেরই দাঁত এরকম দাগ হয়ে যায়, বিশেষ করে পান, বিড়ি, সিগারেট, গুটকা এসব খাওয়ার জন্য। তো কি করে দাঁতকে ঝকঝকে চকচকে করে নেওয়া যায়, চলো দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। বন্ধুরা, অনেকেই গুটকা, বিড়ি, সিগারেট, পান, জর্দা এসব খেয়ে থাকে, আর এসব খাওয়ার দরুন কি হয়, দাঁতের অবস্থা বেহাল হয়ে যায়। আর এই অবস্থা ফেরানোর জন্য আমরা অনেকেই কি করি, অনেক ধরনের বাজার থেকে টুথপেস্ট কিনে নিয়ে এসে ঘষা মাজা করি, কিন্তু কি হয়, তাতে কোনো ফল পাওয়া যায় না। এতে করে কোনো ধরনের ফল যখন পাওয়া যায় না, তখন আমাদের ঘরোয়া কিছু রেমেডি অ্যাপ্লাই করলে এই অবস্থা থেকে তোমরা মুক্তি পেতে পারো, দাঁতকে ঝকঝকে চকচকে করে নিতে পারবে এই রেমেডি যদি একবার ফলো করো। বন্ধুরা, আমাদের মুখের হাসি ফোটাতে গেলে এই দাঁতই কিন্তু প্রথমে দেখা যায়, আর এই দাঁতই কিন্তু আমাদের হলদেটে হয়ে থাকে, আর যদি কালো হয়ে থাকে তাহলে কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। ছেলে হোক বা মেয়ে, প্রত্যেকটা লোক বা মানুষকেই কিন্তু এই সমস্যায় আজকাল পড়তে হচ্ছে, দাঁত লুকোতে হচ্ছে হাসির আড়ালে। আর এই দাঁত যদি খুব সুন্দর হয় তাহলে কিন্তু সবাই প্রাণ ভরে হাসতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে ঘরোয়া একটা রেমেডি শেয়ার করব, আর আশা করি রেমেডিটা তোমাদের কাজে লাগবে, তোমরা অ্যাপ্লাই করে দেখো। তো দেখো, দাঁতের এই যে কালো দাগগুলো, গুটকা খেয়ে, পান, বিড়ি, সিগারেট খেয়ে যেগুলো দাগ বসে যায়, সেই দাগগুলো আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করব, এই রেমেডি দিয়ে আশা করি তোমরা তুলতে পারবে। তো দেখো, আমরা সবার প্রথমে কি নিয়েছি, এখানে আমরা নিয়েছি হচ্ছে প্রথমেই লবণ। বন্ধুরা, আমি এখানে লবণ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি বেকিং সোডা। আমি প্রথমে যে বাটিটা নিয়েছি সেটা নিয়েছি বেকিং সোডা, আর এখন যেটা নিলাম সেটা হচ্ছে লবণ। লবণ কিন্তু আমাদের দাঁতকে পরিষ্কার করতে সহায়তা করে। আর দেখো, এখানে নিয়ে নিয়েছি লেবু, এক টুকরো লেবু নিয়ে নিয়েছি, আর নিব একটা বোল। আমি আরেকটা জিনিস ব্যবহার করব, তোমরা পরে বুঝতে পারবে আমি কি নিচ্ছি। প্রথমে আমি লেবুর রসটাকে বের করে নিচ্ছি। তো বন্ধুরা, আমাদের এসব জিনিস ঘরেই থাকে, বেকিং সোডা মানে খাবার সোডা ঘরেই থাকে, লবণ তো সবার রান্নাঘরে থাকেই, আর লেবুও আমরা প্রত্যেকেই বাড়িতে রাখি। তো এক টুকরো লেবুর রস হলেই যথেষ্ট। আমি লেবুর রসটাকে প্রথমে বের করে নেব। লেবুর রসটাকে বের করে নিয়ে তারপর আমরা এর মধ্যে বাদ বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দেব। এটা তোমরা প্রত্যেক দিন একবার করে করতে পারো, না এবার একদিন অন্তর অন্তর করতে পারো। এতে করে তোমাদের দাঁতের দাঁতের যে হলদেটে ছোপ সেটা উঠে যাবে, আর যাদের গুটকা খেয়ে কালো হয়েছে দাঁত, তাদের দাঁতও পরিষ্কার হবে। তো এখানে আমি এক চিমটি নুন দিয়ে দিলাম, আর এক চিমটি বেকিং সোডা। খুব বেশি পরিমাণে নেবে না, কেননা এটা একবার ব্যবহার করার জন্য তৈরি করে সঙ্গে সঙ্গে এটা দিয়ে মাজতে হবে বা পরিষ্কার করতে হবে, এটা বানিয়ে রাখা যাবে না।
আর যে জিনিসটা নেব সেটা হচ্ছে টুথপেস্ট। অবশ্যই বন্ধুরা হোয়াইট টুথপেস্ট নেওয়ার চেষ্টা করবে এই রেমেডিটার মধ্যে, তাহলে আমরা যে লিকুইডটা তৈরি করলাম সেটা দিয়ে কিন্তু দাঁত পরিষ্কার করা একটু কঠিন হবে, কেননা সেটা লিকুইড জিনিস। তো এর মধ্যে যখন আমরা টুথপেস্টটা নিয়ে নেব তখন দেখবে একটা ঘনত্ব এসে যাবে, তখন এটা দিয়ে দাঁত পরিষ্কার করার সুবিধে হবে। আর টুথপেস্টের মধ্যে এমন কিছু উপাদান রয়েছে, ফ্লোরাইড রয়েছে, তো এগুলোতে আমাদের দাঁতকে ক্লিন করতে সহায়তা করবে। তো খালি টুথপেস্ট দিয়ে মাজলেও কিন্তু পরিষ্কার হয়, কিন্তু আমরা যেহেতু এর মধ্যে কয়েকটি জিনিস উপাদান মিশিয়ে নিচ্ছি, এতে করে এর গুণটা আরও অনেক গুণে বেড়ে যায়। তো কিভাবে অ্যাপ্লাই করবে আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এটা যখন তৈরি করবে ঠিক তখনই ব্যবহার করবে। তো আমি দেখাচ্ছি ঠিক এইভাবে ব্রাশ করবে, ব্রাশ দিয়ে করবে নাইবা তোমরা হাত দিয়েও করতে পারো। এইভাবে যদি তোমরা দাঁতটাকে প্রতিদিন বা একদিন পর পর যদি করতে পারো, এক সপ্তাহের মধ্যেই তোমাদের দাঁত হয়ে উঠবে ঝকঝকে চকচকে। বন্ধুরা, যাদের গুটকা খেয়ে দাগ বসে গেছে তারা যদি এটা এক মাস ব্যবহার করতে পারে সপ্তাহে দুদিন বা তিন দিন করে, তাহলে কিন্তু তাদের দাঁতও পরিষ্কার হয়ে যাবে। যাদের হলদেটে দাঁত তাদের একদিন বা দুদিন তিন দিনের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে। আর যাদের গুটকা খেয়ে কালো হয়ে গেছে তাদের একটু সময় লাগবে। অবশ্যই এটা করতে পারো, ছেলে বা মেয়ে সবাই করতে পারো, শুধু বাচ্চাদের এটা করাবে না, কেননা এর মধ্যে যে উপাদানগুলো দেওয়া হয়েছে বাচ্চাদের মুখের মধ্যে অসুবিধা হতে পারে, সেই জন্য বাচ্চাদের না দিয়ে বড়রাই করবে আর প্রাণ খুলে হাসতে পারবে দাঁত বের করে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।